আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সব ভিউয়ার্স সকল, আজকে আপনারা লগে আমার ফ্রন্ট গার্ডেনের থোড়া ফুল আর আপডেট শেয়ার করতাম আইলাম। তো দেখো মাশাআল্লাহ, দেখানি ফুল হল অত সুন্দর, সুবহানাল্লাহ, অত সুন্দর ফুল ফুটছে, আপনারা দেখলে বুঝতে পারবা। দেখো আমার কয়েকদিন থেকে আসলে video কর্ম কর্ম করে করি অনেকটা ফুল নষ্ট হয়ে গেছে। সো অনেকটা ফুল অলরেডি নষ্ট হয়ে হারছে দেখো। আর দেখানি আপনারা কিলা ভিউটা করা হয়েছে। সরি আছি গাড়ির ডাকুন হাজার, আসলে ফ্রন্ট গার্ডেনও তো গাড়ি ডাকুন যাইব, আর আমি চাইরাম রিয়াল ভয়েস দিয়ে করতাম। তো দেখরা আপনারা মাশাআল্লাহ কত সুন্দর করে দেখরানি ফুল ফুটছে। একটা রোজ এখানে একটা গাছ আর কি রোজর, আর তো সুন্দর ফুল এটা কিতা কইতাম। দেখো আপনারা নিজের চোখে আপনারা দেখলে বুঝবা, আমি তো আর হইয়া কিতা করতাম, আপনারা নিজের চোখে দেখে বুঝরা অত গ্রান করে এইগুলোর মাঝে, আর অত সুন্দর ফুল দেখো ফাতা কিতা দেখতে পারানি আপনারা, বেশি খালি ফুল আর ফুল, ফুল আর ফুল। সো আমরা দুই বছর তিন বছর হয়ে গেছে এই গাছটা নিয়ে রইছিলাম, আর এখন দেখানি হই থেকে হয়ে গেছে। তো আর এখানের মাঝে দেখো ও আর একটা ফুল এই বছর, এর আগে আর একটা video দেখাইছিলাম আমরা, আমি অত গেরান করে এই ফুলের মাঝে একটা নামটা আসলে আমার খেয়াল নাই, আমি লাস্ট ইয়ার বীজটাকে করছিলাম, আর বীজ লাস্ট ইয়ার ফুল ফুটছে না, এই বছর ফুটছে, বাট অত সুন্দর গ্রান করে। আর ওই দোকা বীজ এখন ওর তো আমি রাখলাম, বীজ কিছু রাখমু, মাশাআল্লাহ অত গ্রান করে এইগুলোর মাঝে। আর ও দেখানি আর একটা আমরা আমার হাইডেনজিয়া যেটা, এটারও ফুল ফুটা আরম্ভ হয়ে গেছে। তো ও একটা ফুল ফুটছে, আর ওই দেখুন আরও ফুল ফুটা আরম্ভ হয়েছে। আর এখানের মাঝে তো ওইটাও লাস্ট ইয়ারের গাছ পাক্কা ফুলের দেখানি মাশাআল্লাহ খুব সুন্দর লাগে আসলে ফুল ফুটিয়ালে। ইয়েলো আর সাদা আর পার্পল আর কি মিক্স, তো দুইটা বাঁচছে এগুন গাছ। আর এটা টমেটোর গাছ ও কোনাত উঠছিল, আজকে আমি ওখানের মাঝে আনছি আর কি। আর এখান তো দেখা কিলাখান আছে এই সাইড। আর এখানের মাঝে দেখো এই ফুলও দুই বছর হয়ে গেল ফুটের রাস্তা, সামার উইন্টার উইন্টারও আছিল ফুল ফুটছে একটা একটা করে কম আর কি, এখন সামার আইছে আরো বেশি। আর এইগুন রোজ এখনো স্টার্ট হয়েছে না ফুটা, তো এইগুলো ফুটা আরম্ভ হয়ে যাব। ওই ধোকা ওটা অলরেডি আরম্ভ হয়ে হারছে, এটা ইয়েলোটা আর এটা রেড, আর এটাও রেড পিঙ্কিশ। তো আর এখানের মাঝে দেখো মাটি সব ক্লিন করে লইছি আজকে, সবটা ক্লিন করিয়া মাটি কুড়িয়া ইনো লাই আছিল যেটা সব তুলি লিছি, অন্য দুইটা লাই হয়েছে। আর অন্য কয়েকটার যেগুন তোর ফুল আইছে অন্য মাঝে সাইডে দিয়ে রাখলিছি, হয়তো হইব না হইলে ও এক গাছ থেকে বিষ হইলেও এনাফ। তো এমনি ফালাইতে জানে দেয় না লাগিয়া কেউ সাইডে দিয়ে রাখছি, হাঁস সব তুলিয়া দেখুন ফালাইয়া মাটি সুন্দর করে লিছে। এখন এর মাঝে ধনিয়া ফালাইমু, জানাম না এবার ধনিয়া হইব কি না। এবার এখানের মাঝে ও যে দেখা রোজের গাছ বেশি বড় হয়ে গেছে, তো সেমা সপ্তাহ বাইরে দিলাইব। তারপরে যাও আর কি ট্রাই করবো। আর ইনো মাছ বাতুয়া এত লাস্ট ইয়ার কিচ্ছু করতে পারছি না। এই বছর আমি বড় খুশি আছি, বাতুয়া এখনো কোনো বাতুয়া উঠছে না দেখলাম, আল্লাহ দিলে তো বড় ভালো হয়েছে। আমার একটা জিনিস হেডেক গেছে আর সুন্দরও লাগে আসলে, এখন বাতুয়া নাও ভালো হয়েছে। তো আমি আর একবার আপনারা দেখাই আমার কিতা রোজ, প্রত্যেকটা রোজ আসলে এত সুন্দর, সুবহানাল্লাহ। ওই দেখো আপনারা খান্দা তাকে দেখাই আমি কি সুন্দর লাগে। দেখানি একটা ফুল, আর কত বড় বড় একটা ফুল, কত বড়, সব মুখায় তাকে দেখা যায় খালি ফুল। এখন আসলে বিকাল হয়ে গেছে, রোদ থাকতে রোদ থাকতে বোঝা যায় না আসলে video করলে মানে কিতা উঠে না উঠে লাগিয়ে আর করছি না। নেক্সট টাইম আপনারা যদি চাইন তাইলে রোদ উঠলে রোদের সময় আর একবার করমুনে। এখন বিকাল টাইমও করলাম, একটু লাগের ডাক দেখতে পাররা, বাট আপনারা তো ফুলের সুন্দরটা বুঝরা। দেখো একটা ফুল কত বড়, দেখেন এত বড় বড়, এত ও পাগল করা স্মেল। মানুষ তো আমারে রাস্তা মুখা যাইতে সময় পাগল করে ফেলাই দেন খালি, তা কই থেকে আনছি, অত সুন্দর অত নাইস স্মেল, খালি ও একটা জিনিস কোয়েশন, খালি নাম আমি জিগাইতে যে কইতে কইতে আমি হেরান হয়ে যাই লাগে সামটাইমস। সো ওলাখান আর কি, মানে প্রত্যেকরে তো আর জিগাইলে তো আর একজনটা খোয়াও লাগে। দেখলেন আপনারা মাশাআল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহর আল্লাহর নিয়ামত এটা দেখলানি অত সুন্দর আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টি আসলে কোনো সীমানা নাই, আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করতে পারেন, সুবহান আল্লাহ। তো আপনারা কার কিলা লাগলো আমার এই ফ্রন্ট গার্ডেনের ফুলগুলা কমেন্ট করে জানাইবা, কতটুকু খেয়ে কতটুকু পছন্দ করলা, খেয়ে না করলা। আর যারা আমার video দেখবা আপনারা তো অবশ্যই আমার অ্যাড্রেসের কোনো প্রয়োজন আর মনে করি না ওইব করি, আপনারা ইজিলি আয়া জানতে পারবা এটা কার ঘর, আশা করলাম। তো দেখো কাছেন আপনারা চিনতে পারেন এটা কোনানো কার ঘর। তো যোগ করলাম আসলে অবশ্যই তো সবে তো আর জানতা নাই, খালি তো আর ফুল গাছ থাকলে হয় না, প্রত্যেক এই দেশের প্রত্যেক ঘরের সাইডে ওলা ফুলের গাছ সকল থাকে, কেউ না কেউ এক লাখান না আর এক লাখান, তা খালি আমি আমার নাই। আমার এগুলা ফুটছে যে এত সুন্দর করিয়া, ওটাও ভালো লাগে। তো লাগি হয় আপনার লগে একটু বালা করে শেয়ার করি আর কি, ও আইলাম। তো দেখুন একটু জুম করিয়া দেখাই আপনারা, দেখলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার মনটা ভরি যায় যখন আইয়া এখানের মাঝে চাই আর কি। আর দরজাটা খুলিয়া হারলেও এত গ্রান করে, বিশেষ করে রাত্রের টাইমও আরও বেশি বেশি করে গ্রান হয় লাগে, সেটা আস্তা মনে হয় সাইড ইয়ে করিলে আর কি, এর লাগে আরও বেশি প্রত্যেকটা মানুষে মানে জিগাইন কিতা এত গ্রান করে এখানে এত গ্রান করে। আর এই বছর একটার লগে ওটা আরও এড হয়েছে, ও ফুলটা ওটার গ্রান দুইটার গ্রানে গিয়া এত ভালো লাগে। তো ভিউয়ার্স সকল, ও আছিল আমার আজকের font গার্ডেনের আপডেট প্লাস ফুলের রোজর video. তো আপনার কাছে অবশ্যই জানাইবা কিলা লাগলো আর কমেন্ট করি আর কি। তো আজকে ও পর্যন্ত, কথা হইব না অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, যাইবা থাকবা, ও কামনায় আমি বিদায় নিলাম গে। কথা হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।